4 দিন আগেকার ঘটনা, ইউপি জামে মসজিদ, সিম্বল নাকি না, সম্বলনগর ইউপি জামে মসজিদ, আমার জায়গা, আমার জায়গা, আমার জায়গা। উনি এসে বলছে চেক করব। কোনো মানে হয় এগুলো? আজকে একটা রায় দেখছিলাম, কোর্ট বলেছে মসজিদের প্রোটেকশন পুলিশ দেবে। এতদিন কোথায় ছিলেন? চারটে আমার ভাইকে শহীদ করে দিল। আহা, চারজন শহীদ হয়ে গেল। কি হচ্ছে এগুলি? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস একটা ভাষণ দিতে কি কদিন আগে বলল, ভগবান আমাকে যে রায় দিতে বলেছে ওই রায় আমি দিয়েছি বাবরি মসজিদের বিরুদ্ধে। দেশের একজন চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের বিচারপতি যদি বক্তব্য এটা হয়, দেশ তাহলে কোন দিকে যেতে পারে? আমি অন্য সম্প্রদায়ের বিধানকে আমি হাস্যকর করি না, করবো না, করিও না, করছিও না। এটা আমার জন্য সমীচীন হবে না, এটা আমার জন্য উচিত না। কেন? আমার ইসলাম আমাকে নিষেধ করেছে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, অন্যের দেবদেবী, অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। আমার দরকার নাই, আমি আমার ইমানে মজবুত, আমি আমার ইমানে মজবুত, কিন্তু আমি আমার জায়গাটা তো ভোগ করতে পারি। আপনি যদি উঠে এসে জুড়ে বসে আমার জায়গা দখল নেন, এটা তো মানা যায় না। কথা ঠিক না ভুল বলছি? আবার আওয়াজ উঠছে আজমির শরীফ আমাদের, এগুলো ঠিক না। ভারত স্বাধীন 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতার পতাকা উত্তোলন হলো, ভারতের পার্লামেন্ট একটা বিল পাশ হলো কি 1947 এই স্বাধীনতার আগে পর্যন্ত যেখানে যে সম্প্রদায় যেখানে যা আছে ওটা ওইভাবে থাকবে, ওতে কোনো রদবদল হবে না। এটা ভারতের সংবিধানে, এটা আপনার ভারতের আপনার এতে পার্লামেন্টে আইন পাশ করা হলো মেম্বাররা মিলে। আবার কেন আমাদের সম্পত্তির দিকে তাকাচ্ছেন? তাহলে আজকে আপনি এসে আমার জায়গা ভাঙছেন, কালকে যদি আল্লাহ আমাকে ক্ষমতা দেয়, তাহলে কি আপনি এটা আমার কাছে আশা করেন আমি আপনারটা ভেঙে দেবো? এই মনোভাব তো আমাদের না, ভাঙাভাঙি মনোভাব তো আমাদের না। কথা বলে না, আমাদের তো মনোভাব জোড়া, ভালোবাসা, মেলবন্ধন, কাছে টেনে নেওয়া, লোককে দূরে সরিয়ে দিতে ইসলামের বিধান না এটা। ইসলাম তো শিখিয়েছে লোককে ভালোবাসো, সুবহানাল্লাহ বলে। কেন ঝামেলা করেন? আবার নতুন করে শুরু হলো কি ওই আপনার ওয়াকাফ স্টেটের জায়গাগুলি। ভাই আমার জায়গা আপনার নজর পড়ছে কেন? আমার বাপের কি আছে না আছে, আমার দাদুর কি আছে না আছে, আপনার কষ্ট, আপনার বাপেরটা আপনি লিখে যান। কথা ঠিক না ভুল বলছি? মুসলমানের বাপ দাদুর কি আছে ওতে নজর দিচ্ছ কেন?
তোমার থেকে তো আমি ঝেড়ে নিইনি, চুরি করে নিইনি। ওটা মুসলমানদের বাপদাদার সম্পত্তি হলো ওয়াকাফ এস্টেট, ওখানে তুই মাথা মারছ কেন? পারলে যদি তোমার দয়া হয়, তোমার বাপদাদার জায়গা থেকে তোমরা একটা ওয়াকাফ করে তোমরাও কিছু কিছু জমা দাও। এতই যখন তোমাদের মায়া হচ্ছে, কথা বলে না। আল্লাহ এই অত্যাচার থেকে আমাদের হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ জালেমকে ধ্বংস করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, দ্বীনকে প্রচারের জন্য আমার নবীর কম কষ্ট হয়নি। কাফেররা আমার নবীকে কম দুঃখ দেয়নি, কিন্তু নবীর সাথে তারা পারে না। কেন? আল্লাহ পাক তো ওয়াদা করেছে, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হাবিব মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। বললেন আলহামদুলিল্লাহ। সব যখন ফের কাফেররা এবার বলে বলে বেড়াচ্ছে, তোদের নবী যদি সত্যি নবী একটু বল না, তোদের নবী যেন একটু আল্লাহকে বলে, দেখি তোদের নবীর আল্লাহ আমাদের ওপর কেমন গজব দেয়। কি কাফের দেখেছেন, যেটা আল্লাহকে বলতে হয় যেন গজব দেয়। আল্লাহ আমার নবীকে সান্ত্বনা দিয়ে কোরআন শরীফে আয়াত দিয়ে দিলেন। কোরআন শরীফ সূরা আনফাল 33 নম্বর আয়াত আল্লাহ নবীকে বলে দিলেন, ওমা কানাল্লাহু লিউযিবাহুম ওয়া আনতা ফিহিম। হাবিব, যেখানে আপনি থাকবেন ওখানে আমি আল্লাহ গজব দেব না। কেন? আল্লাহ আমার নবীকে রহমতের নবী করেছে। বলুন সুবহানাল্লাহ। কাফের নবীর বিরুদ্ধে চরণ ছাড়ল না। আল্লাহ আমার নবীর একটা আওলাদকে ডেকে নিলেন। ওই আওলাদের নাম ছিল হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইব্রাহিম। আমার নবীর যত আওলাদ সব কিন্তু মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে, জানাকে স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে সালাম দিয়েছেন। জোরে বলা যাবে না? আল্লাহ নবী জাবান নূরে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী জাবানে নূরে চলে গেলেন। আল্লাহ নবী হেরা গুহা চলে গেলেন। ও যুবকেরা, যে গুহার মধ্যে সর্বপ্রথম কোরআন শরীফের আয়াতটা নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ নবী জাবানে নূরে চলে গেলেন। ও যুবকেরা, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুক টেনে বুক টেনে পাথর ধরে ঝুলে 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 আল্লাহ নবীর জন্য খাবার খানা আগিয়ে দিলেন, খাবার খানা পৌঁছে দিলেন। আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক হুকুম দিয়ে দিলেন, ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম খানা জানিয়ে দিলাম। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন সুবহান। যা একটু আমার বন্ধুকে বলে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ সালাম দিয়ে দিলাম। যে ভালোবাসা দিয়ে আমার হাবিবের কাছে খাবার আগিয়ে দিয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। বলবে না সুবহানাল্লাহ? নবী পাকে যত আওলাদ সব মা সৈয়দা তাহেরা তাইয়্যেবা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। নবীর একটাই মাত্র ছেলে, নাম হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি খালি জন্মগ্রহণ করেছেন অন্য মায়ের গর্ভে। ওই মায়ের নাম হযরতে মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা, মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাকি সব মা খাদিজা। উনি যে আমাদের মা, ওটাও কোরআনে আল্লাহ বলে দিয়েছে। উনি যে আমাদের মা, ওটাও কোরআন শরীফে বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? উনি যে মা, কোরআন শরীফ 22 পারা সূরা আহজাব 6 নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন, আন-নবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ পাক বলেছে আন-নবিয়ুল আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের কাছে, মুমিনের নফসের থেকেও আলা, নফসের থেকেও কাছে। তারপরেই আল্লাহ বলছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আর আমার হাবিবের বিবিরা হচ্ছে মুমিনদের মা। জোরে বলুন। নবীর আহলিয়ারা যে আমাদের মা, ওটা আল্লাহ কোরআন শরীফেই বলেছেন। হযরতে ইব্রাহিমকে আল্লাহ ডেকে নিলেন রাদিয়াল্লাহু তাআলা। কাফেররা আমার নবীকে বলা শুরু করে দিল নিবংশ। আহা, কাফেররা নবীকে বলতে নিবংশ, বংশহীন। আস্তাগফিরুল্লাহ বললেন না? আট করে আমাদের সচরাচর যেটা বলে, বলুন নাউযুবিল্লাহ। মনে হয় আল্লাহ পাকের দরবার পছন্দ হবে যে নবী মুচকে হেসেছে, আল্লাহ ওয়াদ্দুহা বলে খেতাব করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যে নবী একটু চাদর জড়িয়েছেন, ঠান্ডা লেগেছে, নবী চাদর জড়ালে আল্লাহ ভালোবেসে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই চাদর আবৃতকারী। বললেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে ভালোবেসে বললেন তহা, তো বললেন ইয়াসিন। আল্লাহ নবীকে ভালোবেসে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা বলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে ভালোবেসে আদর করে বললেন ইয়া আইয়ুহান নবী তো খোদা, ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ আমার নবীর শান আলা করে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আমার নবীর ইজ্জত আরো আলা করে বলছেন ওয়া ইন্নাকা আলা খুলুকিল আজিম। আল্লাহ আমার নবীর ইজ্জত আরো আলা করে বলছেন সিরাজাম মুনিরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীর ইজ্জত আরো আলা করে বলছেন ওয়াহাজাল বালাদিল আমিন। হাবিব, আমি আল্লাহ আপনাকে মক্কায় পাঠিয়েছি, ওই মক্কা শরীফের ওই শহরের কসম আমি আল্লাহ খেয়ে নিলাম। ওয়াহাজাল বালাদিল আমিন, আপনার শহরের কসম আমি আল্লাহ খেয়ে নিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীকে বলছে নিবংশ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মনে হয় দরবারে এলাহিতে পছন্দ হবে এটা। কোন নবী? কোরআন শরীফ 22 পারা সূরা আহজাব 57 নম্বর আয়াত আল্লাহ নবী পাকের শানে বলেছেন কি, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ পাক বলেছেন আল্লাহর রাসূলকে যারা দুঃখ দেবে, যারা আল্লাহকে কষ্ট দেবে, নবীকে কষ্ট দেবে, কি হবে? লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, তাদের উপর আল্লাহর লানাত, দুনিয়াও লানাত, আখিরাতও লানাত। তারপরেই আল্লাহ বলেছেন ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনান, তাদের জন্য আছে কঠিন কঠিনতম শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ। বলেন নবীকে নিবংশ বললে এটা কি আমার নবীর কষ্ট না? এটা কি আমার নবীর দুঃখ না? কোন নবী? আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী সাহাবাদের বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীকে মাঝে মাঝে বলে দিলেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাআইনুন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী একটু আমাদের দিকে ফেরেন, একটু আমাদের দিকে তাকান। রাইনা শব্দ কলাম রাখালকে ইহুদিরা রাখতো, রাইনা শব্দ করা কাফেররা, ইহুদিরা কাফেররা রাখালকে ডাকতো। আল্লাহ পাকের দরবারে কবুল হলো না, আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিয়ে কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা 104 নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও যুবক, আল্লাহ পাক নবী পাকের শান বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, রাইনা বলে ডেকো না, রাইনা বলে ডাকবে না। ও নবী, আল্লাহ পাক নবীকে কি বলে ডাকবো, নবীকে কি বলে বোলাবো, আল্লাহ পাক শিখিয়ে দিলেন, ওকুলু উনজুরুনা, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী একটু আমাদের দিকে তাকান, জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী পাকের দরবারে সাহাবারা বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা আমাদের দিকে তাকান না। র আইন নুন, রে আইন নুন। আর ওই শব্দই ইহুদি কাফেররা রাখালকে ডাকতো। আল্লাহ পাকে দর পছন্দ হয়নি। শব্দ এক, বোঝানোর ভাব আলাদা, তারপরও দরবার ইলাহিতে পছন্দ হয়নি। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, লা তাকুলু রাইনা, খবরদার কেউ আর আমার নবীকে রাইনা বলে ডাকবে না। আল্লাহ আমার নবীর আদব শিখাচ্ছেন, সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমার নবীর আদব শিখাচ্ছেন। আল্লাহ পাক বলছেন অকুলু উনজুরুনা, নাজারা ইয়ানজুরু মানে দেখা। তোমরা আমার হাবিবকে গিয়ে বলবে এবার, ইয়া রাসূলুল্লাহ একটু আমাদের দিকে নজরা কারাম করেন, একটু আমাদের দিকে ফিরে দেখে। এবার আল্লাহ পাক বলছেন ওয়াসমা ও, জেনে রাখো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য আছে কঠিন কঠিনতম শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ। যে নবীর শান এত আলা, যে নবীর রুতবা এত আলা, যে নবীর দরজা এত আলা, যে নবীর শান এত আলা, সৃষ্টির মধ্যে কেউ যেই জায়গা টপকায়নি সেই জায়গা আমাদের রাসূল টপকে চলে গেছে। কোথায়? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা, বরই গাছের বর্ডার, বরই গাছের সিদরা, সিদরাতুল মুনতাহা, সিদরা বরই গাছ, মুনতাহা সিদরাতুল মুনতাহা বরই গাছের বর্ডার। আল্লাহ সৃষ্টির মধ্যে এই জায়গাটা কেউ টপকায়নি, একজনই টপকেছেন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমাদের নবী আগিয়ে গিয়েছেন। মেরাজের রাত, রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতিন বা রাআইতুল্লাহু ফি আহসানি সূরাতিন, সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী বলেছেন আমি আমার আল্লাহকে দেখেছি, উত্তম রূপে দেখেছি। আহসান মানে উত্তম। রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতিন। সব জায়গায় হাকিকি মানে হয় না, কিছু কিছু জায়গায় মাজাজি মানে হয়, রূপক অর্থ। আমাদের সমাজে এক শ্রেণীর কিছু ভাই আছে যারা বিশ্বাস করে মুজাসসামা আকীদা। মুজাসসামা মানে দেহবাদী। আল্লাহর হাত আছে, পা আছে, চোখ আছে, দাঁত আছে, কান আছে, ঠোঁট আছে, নাউজুবিল্লাহ বলেন। আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের রায় এটা হলো ভ্রান্ত আকীদা। মুজাসসামা আকীদা এটা হলো বেদাতীদের আকীদা, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরের আকীদা।
নাসিরউদ্দিন আলবানী বলে একটা লোক ছিল, নাসিরউদ্দিন আলবানী, যে একবার ফতোয়া দিয়েছিল নবাবী শরীফের ভিতর থেকে আমার নবী পাকের রওজা শরীফটা বাইরে বার করে দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এই ফাসেক লোকটা, এই নাসিরউদ্দিন আলবানী, এই লোক একে মদিনা ইউনিভার্সিটি থেকে বার করে দিয়েছিল, ভ্রান্ত ফতোয়া দিয়েছিল। সে আকীদা দেখাচ্ছে, সিঁড়ি থেকে নামতে নামতে যেমন আমরা নামছি, বলে আল্লাহ আরশ থেকে এইভাবে হেঁটে হেঁটে নামে। আস্তাগফিরুল্লাহ বলে। আল্লাহ পাক তিনি এগুলি থেকে পাক, আমার আল্লাহ তিনি তানার মতন। বলুন সুবহানাল্লাহ। যদি আপনি বলেন এই রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতে, সূরাত থেকে যদি চেহারায় আপনি মানে নেন, তাহলে আমার নবী পাকের আগে যেই নবীটা এসেছিল ওই নবীটার নাম কি বলেন? আমার নবীর আগে যিনি এসেছেন নাম কি? ঈসা, ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ। রুহ, রুহ, রুহ মানে কি বলেন? আত্মা, জীবন। ঈসা রুহুল্লাহ, ঈসা নবী আল্লাহর জীবন। ঈসা রুহুল্লাহ যে সব জায়গায় ডাইরেক্ট মানে নেন, তাহলে মানে করেন ঈসা নবী আল্লাহর আত্মা, আল্লাহর জীবন। আস্তাগফিরুল্লাহ, মানে করা যাবে বাবা? ওনাকে আল্লাহ বিনা বাপে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলে। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহ পাকের নিদর্শনের মধ্যে এটা একটা নিদর্শন। সুবহানাল্লাহ বলে। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহ পাকের নিদর্শন সমূহের মধ্যে এটা একটা নিদর্শন। আল্লাহ ওনাকে বিনা বাপে পাঠিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ওনাকে আল্লাহ বিনা বাপে আল্লাহ পাকের উনি হলেন সৃষ্টির কুদরতি আত্মা, আল্লাহ ওনাকে সৃষ্টি করেছে ঈসা আলাইহিস সালামকে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা মুজাসসাম আকীদা বিশ্বাসী না, দেহবাদী আকীদা আমরা বিশ্বাসী না, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, আমাদের নবী সরকারে দো আলম আল্লাহ জানার এত শান দিয়েছেন, সেই নবীকে কাফেররা কি বলল? নিবংশ। মনে হয় আল্লাহ পাকের দরবারে পছন্দ হবে বলে মনে হয় আপনাদের? আল্লাহ পাক কোরআন শরীফে সূরা নাযিল করে দিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, কোরআন শরীফের মধ্যে সবথেকে ছোট্ট সূরা কটা আয়াত আছে? কোরআন শরীফের সবথেকে ছোট সূরার মধ্যে তিনটে আয়াত আছে। সূরাটার নাম হলো সূরা কাউসার। আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিন, আল্লাহ পাক নবীকে জানিয়ে দিন, ও নবী পেয়ারা, আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। কাউসার আল্লাহ কাকে দিয়েছে? কাউসারের মালিককে আল্লাহ পাক নবীকে বানিয়ে দিয়েছে। হাবিব ইন্না নিশ্চয় আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা দিয়ে দিলাম। এখান থেকে দুনিয়ায় নবী পেয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। কিয়ামতে পাবে নয়, এখান থেকে বলছেন আল্লাহ হাবিব ওর মালিক আমি আল্লাহ আপনাকেই করে দিলাম। যে কাউসারের পানি নবী নিজে হাতে আমাদের পান করাবে, আল্লাহ আমাদের নসিবে কবুল করে, বলেন না আমিন।